তুলা রাশির জাতক জাতিকাদের মে মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই মে মাস কতটা ভালো কাটবে তুলা রাশির জাতক জাতিকাদের। এই যে মাসিক রাশিফল, এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, আমরা আগে থেকে জানতে পারবো যে এই সামনের মাসটা আমার কতটা সফলতা আনবে বা আমি কতটা ভালো থাকতে পারবো। যারা যে অবস্থায় আছেন, অর্থাৎ স্টুডেন্টরা জানতে পারবে তাদের পড়াশোনা সম্পর্কে, এবং যারা সিনিয়র তারা জানতে পারবে তাদের সাংসারিক সুখ শান্তি কতটা থাকবে, যারা ব্যবসা করছেন তারা জানতে পারবেন ব্যবসা কতটা ভালো চলবে, স্বাস্থ্য কি থাকবে, সবটাই কিন্তু আমি আলোচনা করব। শুধু অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখুন, কারণ কেটে কেটে দেখলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবেন, বুঝতে পারবেন না। তাই অনুরোধ রইল সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, আমি বিস্তারিত কিন্তু বোঝানোর চেষ্টা করব। দেখুন, এই রাশিভিত্তিক আলোচনাগুলো আমরা যে করি সমস্তটাই গ্রহের গোচরের উপরে নির্ভর করে, গ্রহের অবস্থান কি বলছে তার উপরে নির্ভর করে। তাই এই যে মে মাস অত্যন্ত শুভ হতে চলেছে সকলের জন্য, তার মধ্যেও কম বেশি থাকছে, কেউ ভালো অনেক, কেউ মোটামুটি, তবে খারাপ এই মাসে কারোরই নেই, ভীষণ ভালো। কারণ প্রায় একশো বছর পর এত ভালো যোগ এবং গ্রহের সঞ্চার ঘটবে, যার ফলেই এই শুভত্ব প্রত্যেকের জীবনেই কিন্তু নেমে আসবে। তাহলে আমাদের প্রথমেই জানতে হয় এই মে মাসে গ্রহের গোচর কি বলছে। এই মে মাসে কিন্তু অনেক কটা রাজযোগ তৈরি হবে এবং বেশ কিছু শুভ যোগ থাকছে তার সাথে। প্রথমেই দেখব যে দেবগুরু বৃহস্পতির অবস্থান কোথায়। দেখুন, পয়লা মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে। এগারোই মে বুধ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। আর চোদ্দই মে রবি অর্থাৎ সূর্য, সেও কিন্তু রাশি পরিবর্তন করে বৃষ রাশিতেই প্রবেশ করবে। আবার উনিশে মে সেও কিন্তু শুক্র ওই বৃষ রাশিতেই প্রবেশ করবে। তাহলে এই উনিশে মে তৈরি হবে বৃহস্পতি, রবি এবং শুক্রের ত্রিগ্রহী রাজ্য। তার সাথে তৈরি হতে পারে আরও আপনার জীবন বদলানোর মতো কিছু রাজ্য। এছাড়া তো লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে, বুধাদিত্য রাজযোগ থাকছে, ধনযোগও কিন্তু তৈরি হচ্ছে। তাই এই মাসে ভাগ্য বদলাবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু ভালো করে জানতে হবে আপনার এই গ্রহগুলো কতটা সাপোর্ট করছে। বিশেষ করে পাঁচ থেকে ছটা গ্রহ ভীষণভাবে শুভ ফল দেবে, সেখানে আপনার তিনটে গ্রহ মিনিমাম ভালো থাকতেই হবে। সেই তিনটে গ্রহ এই চারটের মধ্যে যে কোনো, কোন কোন গ্রহ বললাম? বৃহস্পতি, বুধ, শুক্র এবং আপনার রাহু, এই গ্রহগুলো, শনি, তার মধ্যে তিনটে গ্রহ, মূলত তিনটে গ্রহ বুধ, বৃহস্পতি, শুক্র, এই তিনটে গ্রহ ভালো থাকতে হবে। এবং এর মধ্যে হয়তো কোনোটা খারাপ আছে, তাহলে রবি ভালো থাকতে হবে। তিনটে দরকার, তাহলেই দেখবেন আপনার সাথে মিলছে। আর যদি সবকটা শনি, রাহু এগুলো ভালো থাকে তাহলে তো কথা হবে না। এই মাসে আপনি হান্ড্রেড পারসেন্ট জীবনের পরিবর্তন করতে পারবেন এবং অনেকটাই ভালো থাকতে পারবেন। এর ফলে কি কি হতে পারে সেটা বলি। দেখুন, প্রথমেই আমি বলবো তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক নিয়ে। আর্থিক দিক কিন্তু অনেকটাই শক্তিশালী হবে, ইনকাম প্রচুর বৃদ্ধি পাবে। আপনার ইনকাম এতটাই বৃদ্ধি পাবে যার কারণে কিন্তু আপনার অর্থকষ্ট থাকবে না। তবে আপনাকে সচেতন হতে হবে। আপনার যখন ইনকাম বেড়ে যাবে তখন যদি আপনি খরচটাকে কন্ট্রোল না করতে পারেন, সেই ইনকাম কিন্তু আপনার জীবনে খুব একটা লাভবান করবে না। কারণ যেভাবে আপনার ইনকাম হবে খরচ করে ফেলবেন, তাহলে কি হলো, যেরকম আসলো সেরকম বেরোলো, তাহলে আপনি কিন্তু খুব একটা লাভবান হলেন না। তাই সেখানে দাঁড়িয়ে আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ভালো জায়গায় আপনি পৌঁছে যাবেন, আর্থিক উন্নতি হবে, টাকা ধরে রাখতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। যারা চাকরি করছেন সেখানেও কিন্তু একটা শুভ ফল আপনারা উপলব্ধি করতে পারবেন। অর্থাৎ আপনার কর্মস্থানে সমস্যা ছিল বা আপনার পরিশ্রম অনুযায়ী স্যালারি নেই, বহুদিন ধরে প্রমোশন হচ্ছে না, এই সমস্ত প্রশ্ন আপনার যেগুলো আছে সেগুলো কিন্তু থাকবে না। অর্থাৎ আপনার সময় কিন্তু ভালো আসবে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও। এবং বেকারদের জন্য কিন্তু দারুণ সময়। আপনি বেকার, অনেক চেষ্টা করেছেন, সাকসেস পাচ্ছেন না, এই মাসটা সাকসেস পাবেনই পাবেন, শুধু চেষ্টাটা করতে হবে। আপনি যখনই চেষ্টা করবেন তখনই কিন্তু আপনার জীবনে সাকসেস আসবে। আর চেষ্টা না করলে কিছু হবে না, শুধু আপনার নামটা মানে রাশির নামটা মিলিয়ে নেবেন আর সব পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ বোকামি। আপনার তো রাশি আছে, তার সাথে সাথে কিন্তু আপনার সমস্তটাই থাকতে হবে। শুধু আপনার রাশি আছে আর কিছু নেই তাহলে কিন্তু। আর স্বাস্থ্যটা আমরা দেখব, বেকারত্ব তো দূর হবেই, ভালো সময়, স্বাস্থ্যটা কিন্তু একটু সমস্যা। স্বাস্থ্য নিয়ে আপনার কিছু সময় নষ্ট হতে পারে, কিছু অর্থ খরচ হতে পারে, তাই স্বাস্থ্য আপনার খুব একটা ভালো থাকবে না। যারা প্রতিনিয়ত মেডিসিন খাচ্ছেন তাদেরও কিন্তু খুব একটা ভালো সময় আসবে না এই মাস। তবে শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলে অনেকটা ভালো থাকতে পারবেন। তা না হলে কিন্তু স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা আপনার কিন্তু আসবে।
এবার আসুন আমাদের দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকছে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু ভালো থাকছে, তবে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। বড় ধরনের কোনো সমস্যা নেই, ছোটোখাটো ভুল বোঝাবুঝির কারণে হয়তো একটা বা দুটো দিন আপনাদের নষ্ট হতে পারে। তাই নিজেরা যদি সচেতন থাকতে পারেন তাহলে এগুলো এড়িয়ে যেতে পারবেন। আর যদি মনে হয় যে না, আমার মতো করে আমি চলবো, তাহলে আবার সমস্যা হতেও পারে। তাই এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা যেতে পারে কিছুটা আপনার উপরে নির্ভর করবে। ওভারঅল কিন্তু ভালো সাংসারিক সুখ শান্তি থাকছে, সকলের মধ্যে একটা আন্তরিকতা আপনারা উপলব্ধি করতে পারবেন। মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী প্রত্যেকের মধ্যে একটা কিন্তু একটা ভালো সম্পর্ক তৈরি হবে। যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু চাপের বিষয়, আপনারা ঠিকঠাক ডিসিশন নিতে পারবেন না। ধরুন ভাবছেন কখনো এই সম্পর্কটাকে টিকিয়ে রাখবেন, বিবাহ পর্যন্ত নেবেন, আবার কখনো ভাবছেন যে না পালিয়েই যাব, বাড়িতে জানাবো না, বা কখনো ভাবছেন বাড়িতে জানিয়ে নিই। তাই এই মাসে বড় সিদ্ধান্ত একদম নেবেন না। আপনার মনের ভাবনা চিন্তাটাই সঠিক। একটু ওয়েট করুন, এই মাসটা চলে গেলে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, কারণ এই মাসে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। যে সিদ্ধান্তটা নেবেন সেটাই কিন্তু ভুল প্রমাণিত হবে। তাই লাভ রিলেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা বাদ দিয়ে আপনারা চেষ্টা করুন। যারা অনেক চেষ্টা করছেন, বয়স পেরিয়ে গেছে, বিয়ে হচ্ছে না, হয়তো ভেবেছেন যে কেন হচ্ছে না, কেউ বেঁধে রেখেছে কিনা, কোনো খারাপ কিছু হয়েছে কিনা, এরকম যাদের বিষয় তাদের উদ্দেশ্যে বলবো যে যা করুক সেটা কোনো ফ্যাক্টর না। আপনারা চেষ্টা করলে এই মাসে কিন্তু শুভ বিবাহ সম্পন্ন হতে পারে, সেই দিক থেকে যথেষ্ট পজিটিভ। তাই চেষ্টা করুন, তাহলেই হবে। চেষ্টা না করলে কিন্তু হবে না। আপনি যদি মনে করেন যে আমি অটোমেটিক সব হয়ে যাবে, তাহলে ভুল করবেন। চেষ্টা করুন, আপনার মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান পাবেনই পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এছাড়া এই আলোচনা মাসিক রাশিফল এটা অ্যাভারেজ এবং সর্বজনীন, কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয় না। তাই আপনারা আপনাদের জন্মছক বা হস্তরেখা যখন বিচার বিশ্লেষণ করে ভালো করে জানবেন তখন সঠিকটা বুঝতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।